আজকে আমি আলোচনা করব ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুয়ের বিস্ময়কর এক ঘটনা নিয়ে। কুফায় এক ব্যক্তি উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহুকে ইহুদি বলে গালি দিত। আলেমগণ এটা কিছুতেই মানতে পারছিলেন না। তারা তাকে থামানোর জন্য অনেক চেষ্টা করে ব্যর্থ হলেন। সবাই চেষ্টা করল তাকে বোঝাতে, কিন্তু কোনোভাবে তাকে বোঝাতে পারছিলেন না। এক সময় বিষয়টি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু জানতে পারলেন। এরপর ইমাম আবু হানিফা তার নিকট গিয়ে বললেন, আমি একটি বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি। তখন লোকটি ইমাম সাহেবকে দেখে খুব খুশি হলো। সে আনন্দের সাথে জিজ্ঞেস করল, কার জন্যে? আপনার মেয়ের জন্যে? ছেলে কেমন? ভদ্র পরিবারের সন্তান? ইত্যাদি ইত্যাদি। অত্যন্ত ধনী, দানশীল, হাফিজ, ইবাদত গুজার, আল্লাহর ভয়ে সদা ক্রন্দনশীল। আরও এমন ছেলে পাওয়া তো ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, তবে একটা কথা আছে। কি কথা? উৎসুক হয়ে জানতে চায় লোকটা। ছেলেটা ইহুদি। কি বললেন? আমি ইহুদির কাছে মেয়ে বিয়ে দেব? দেবেন না, কখনো না। সমস্যা কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কাছে মেয়ে বিয়ে দিচ্ছেন, যেমনটা উসমান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আপনার ধারণা। শেষ কথাটা বলার সঙ্গে সঙ্গে লোকটা নিজের ভুল বুঝতে পারে। তৎক্ষণাৎ তওবা করে এবং বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। এতদিন তো আমি প্রকৃতপক্ষে আল্লাহ রাসূলকে গালি দিয়ে এসেছি, আমাকে মাফ করে দিন। একবার ইমাম মালিককে ইমাম আবু হানিফা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, তিনি এমন একজন বিজ্ঞ ও বিচক্ষণ ব্যক্তিত্ব, তুমি যদি এই পাথরের খুঁটি নিয়ে তার সাথে বিতর্ক শুরু করো, তবে আমি নিশ্চিত তিনি চাইলে এই খুঁটিটিকে স্বর্ণের তৈরি বলে প্রমাণ করতে পারবেন। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রখর উপস্থিত বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। যুক্তিতর্কে তার সাথে কেউ পেরে উঠত না। তিনি তার জ্ঞানকে ইসলামের কল্যাণে ব্যয় করেছেন। তারই হাত ধরে ফিকাহ শাস্ত্রের জন্ম ও বিকাশ লাভ করেছে। তিনি আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করছি, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। আমিন।